হইতে আমরা ডাটা কালেকশন করতে পারি। যেমন ইয়েলো পেজ আছে, ইয়েলো পেজ বাংলাদেশ যেটা আছে বিডি, এখানে সার্চ দিলে ইয়েলো পেজটা ওপেন হবে। তারপর এখানে যে ক্যাটাগরি পণ্য ডাউনলোড করতে চাই ওই পণ্য এবং লোকেশন ঢাকা দিলে ওই পণ্যগুলাই শো করবে এবং ওই পণ্যের কোম্পানির ডিটেলস শো করবে। এখানে এখানে মোর ডিটেলস দিলে ডিটেলস শো করবে, ইমেল নাম্বার, ফোন নাম্বার। এখান থেকে ফোনটা কপি করে কম্পিউটারে বা মোবাইল দিয়ে কপি করে নিয়ে বা ইমেল নাম্বারটা কপি করে নিয়ে ডাটা কালেকশন করে অন্য কাউকে দেওয়া যেতে পারে। এছাড়াও আছে বিক্রয় ডট কম, এটাতে লগ ইন করতে হবে প্রথমে মোবাইল দিয়ে অথবা ইমেল দিয়ে। লগ ইন করে যে ক্যাটাগরি তার পছন্দ ওই ক্যাটাগরি অনুযায়ী সে সিলেক্ট করে ওই ক্যাটাগরির সকল পণ্য, যেমন এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমি একটু দেখাই। এখানে ইংলিশে আমি যাই, বাংলাটা কমই বুঝি। যেমন বিহাইকেলে গেলাম, আমি যদি এটা লগ ইন করতে চাই লগ ইন হয়ে যাবে, এই গুগল দিয়ে লগ ইন করা যাবে, সমস্যা নেই। দুইটা ইমেল আছে, দেখি কোনটা দিয়ে হয়। আচ্ছা যাই হোক, এখানে ভেহিকেল ক্যাটাগরিটা সিলেক্ট করলাম আমি। তারপর যেমন বাইক মোটরসাইকেল সিলেক্ট করলাম। তারপর লোকেশনে দিয়ে আমি ঢাকা সিলেক্ট করলাম, অল অফ ঢাকা দিয়ে দিলাম। ঢাকার যত বাইক আছে এই বাইকগুলার তে ক্লিক করলাম। তারপর এখানে লগ ইন করলে বারবার এটা আসবে না, এটা এই যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা যেতে পারে। আমি যদি দেখাচ্ছি এখানে একটা কল করা, কল করার পর এই যে কল নাম্বারটা এখানে এসে গেছে। তারপর এখান থেকে কপি করে করে আমি আমার গুগল ডক্স মানে গুগল ডকুমেন্ট অথবা ক্যালেন্ডারে একটা পেজ খুলে ওইখানে সিরিয়ালি লিখে রাখবো। তবে মনে রাখতে হবে প্রতিটা অক্ষরের আগে ডাবল এইট দিতে হবে, স্টার লেখা দরকার নেই, শুধু ডাবল এইট দিয়ে এটা আমি এখান থেকে কাট করে নিব। কাট করে নিয়ে আমি আবার বিক্রয় ডট কমে চলে গেলাম। এটা প্রথমটা আমার কপি করা হয়ে গেল। এবার দ্বিতীয়টাতে আমি যাই, এখানেও ঠিক একই সিস্টেমে আমি যদি কলে যাই তো এখানে নাম্বারটা আসবে, শুধু এখানে ডাবল এইট দিয়ে দিব। এইভাবে কপি করা করে প্রায় ডাটা এন্ট্রি করা যায়, মোবাইল এন্ট্রি। এই ডাবল এইট দ্বারা সুবিধাটা হয় কি, যে আমরা যখন মেসেজ পাঠাবো সমস্ত বাইক বিক্রেতাদের কাছে, তখন এক ক্লিকে সব মেসেজগুলো চলে যাবে। এরকম আমরা ছাড়াও অনেক কোম্পানি আছে তাদের এরকম ডাটা দরকার হয়। এছাড়াও আরও ডাটা কালেকশনের জন্য trade centre Bangladesh trade information আছে, এখান থেকে ডিটেল পাওয়া যায়, ইমেল নাম্বার পাওয়া যায়, ওয়েবসাইট পাওয়া যায়, মোবাইল নাম্বার পাওয়া যায়। যে যেটা চায় তাকে সেটা দেওয়া যেতে পারে ক্যাটাগরি ওয়াইজ। একজন চাইলো যে সে তার প্রপার্টি ক্যাটাগরিসের ডাটা চায়, সে প্রপার্টি ক্যাটাগরিসের ডাটা পাবে। এখানে সার্চ করারও ওপেন থাকবে।
আর এখানে ইয়েলো পেজও আছে, এর সাথে লিঙ্ক আছে, বিডি ট্রেড ইনফরমেশন, এটা একটু মনে রাখা দরকার, এটা গুরুত্বপূর্ণ এই সাইটগুলা। তাই এছাড়াও আরও অনেক সার্চ ইঞ্জিন আছে যেগুলোতে ইনফরমেশন পাওয়া যায়, বিভিন্ন বিজনেসের ইমেল, তারপর ফোন নাম্বার, অ্যাড্রেস। এর দ্বারা হবে কি, এই ডাটাগুলা বিক্রি করা যায়। বিভিন্ন কোম্পানি আছে তাদের দরকার হয়, ওই ডাটাগুলো বিক্রি করে আয় করা যায়। এই মোটামুটি আমার ভিডিওর সংক্ষিপ্ত এটা ছিল। এর দ্বারা আয় করা যাবে। আমাদের কোম্পানিতেও আয়ের সুব্যবস্থা আছে।